আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নাজদিন আক্তার। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব লাউ মা লাউ দিয়ে টাকি মাছ দিয়ে, মানে টাকি মাছের মাথা দিয়ে রান্না করব, যেটা শোল মাছ বলে, ওটা ছোটোটা আর কি। তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বড়, মানে চিংড়ি মাছের ভর্তা বানাবো। চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি, চিংড়ি মাছের ভর্তা বানাবো। সেই জন্য আমি প্রথমে লাউটা কেটে নিয়েছি, আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো বেছে নিয়েছি। আর হচ্ছে এই তো এখানে চিংড়ি মাছ আছে, ছোট চিংড়ি এবং কি বলে টাকি মাছ। তো বন্ধুরা, পুরো রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার সাথেই থাকুন। কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিব, কারণ কাঁচামরিচ দিয়েই রান্না করব। শুকনো মরিচ দিব হালকা করে, হলুদও দিব হালকা করে, কারণ লাউয়ের মধ্যে, দেশি লাউয়ের মধ্যে বেশি পরিমাণে হলুদ এবং শুকনো মরিচ দিলে কালারটাও ভালো আসে না, খেতেও ভালো লাগে না। আর সেই জন্য কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি আমি। ধরো ধরো প্লে করো। তো অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, শুকনো মরিচ অল্প পরিমাণে দিব। তারপর আপনারা যারা ঝাল বেশি খান তারা কাঁচামরিচটাই বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ কাঁচামরিচ দিলে তরকারির স্বাদটাও বাড়ে, আবার কালারটাও খুব সুন্দর আসে। আদা রসুন বাটা দিয়ে দিলাম।
আমি তো টাকি মাছগুলা দিয়ে দিলাম। এখন এটা একটু কষাবো, তারপরে লাউ দেবো। দেখি চিংড়ি চিংড়ি মাছ, নদীর তাজা চিংড়ি। তো এটা দিয়ে একদিন ভর্তা করেছিলাম, খুবই ভালো লেগেছিল। তো আজকেও চিংড়ি ভর্তা করবো, ইনশাল্লাহ ভালো লাগবে। টাকি মাছের ভর্তাটাও ভালো লাগে, সেদিন টাকি মাছের ভর্তা করেছিলাম। তো আরও মাছ আছে ভর্তা করব, সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। এখন থেকে প্রতিনিয়ত আপনাদের সাথে প্রতিদিনের video শেয়ার করবো, আপনারা সাথেই থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, এখন ওয়াচ টাইমটা পূরণের জন্য আপনাদের হেল্প প্রয়োজন, আপনারা হেল্প করবেন, আপনাদেরও আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন চিংড়িগুলো অনেক সুন্দর, ছোট ছোট তাজা চিংড়ি, তো খুবই ভালো লাগে চিংড়ি দিয়ে। আমি খুব বেশি কষাবো না, যেহেতু লাউ আর হচ্ছে লাউয়ে পানি উঠে কষালেও, সেই কারণে অল্প একটু মশলা কষিয়ে টাকি মাছগুলো কষিয়ে এখন লাউটা ছেড়ে দিচ্ছি। আমি সবসময় ভাত রান্না করি, ভাত রান্না করে মানে ভাত বসিয়ে দিয়ে অন্যান্য কাজ করা যায়, কুটাকাটি ঘর গোছানো, সেই জন্য আর কি ভাতটা আগে বসিয়ে দিই সবসময়। ভাত আমার হয়ে গেছে, এখন লাউ হবে। আর হচ্ছে এই তো কাঁচামরিচ পেঁয়াজ রেখেছি, আর ওই চিংড়ি মাছ, এই তো চিংড়ি মানে গরু চিংড়ি, এটাতে ভর্তা করব আজকে এই দুই পদই। এখন বেশি মানে তরকারির প্রকার রান্না করি না, কারণ আপনাদের ভাইয়া এক ধরনের ওষুধ খায়, আর সেই ওষুধ খাওয়ার জন্য সে রাতে ডক্টর বলছে রাতে খাবার খাওয়া যাবে না, তো সেই কারণে আর কি অল্প করে রান্না করি, দুই তিন পদ এরকমই রান্না করি। আগে এক সময় পাঁচ ছয় সাত এরকম আইটেমও রান্না করতাম, এখন তো লাউয়ের তরকারিটা বেড়ে নিয়েছি তো। আর হচ্ছে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছের এখানে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ আর সামান্য একটু হলুদ, মানে একটু কালার দিলে আমার কাছে ভালো লাগে। অনেকে হলুদ দেয়, অনেকে দেয় না, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, প্রবলেম নাই। আর হচ্ছে একটু সয়াবিন তেল বা সরিষার তেল যেটা থাকে সেটাই দিতে পারেন, সমস্যা নাই। তারপর আমি এটাকে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হয়ে গেলে এটা পাটায় পিষে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে ভর্তাটা তৈরি করব। পাটায় পিষে করলে একটু বেশি ভালো লাগে, কিন্তু কষ্টটা আবার বেশি হয়, আর ব্লেন্ডারে করলে কষ্ট কম হয়। তো আজকে আমি ব্লেন্ডারেই করব, কারণ এর আগে দুই দিন আমি ভর্তা বানিয়েছি, ব্লেন্ডারে করিনি, পাটাই করেছি। তো আজকে আমি ব্লেন্ডারে করব। টাইমে দিয়ে দিই, দিয়ে আমি অন্যান্য কাজ করি, এটা হয়ে যাবে। এই তো আমার চিংড়ি সিদ্ধ হয়ে গেছে। এখানে তেল দিয়েছিলাম, এখন তেল দিলেও হবে না দিলেও হবে। একদম ভর্তা যখন বানাবো, মিক্স করবো, তখন আবার একটু তেল দেবো, তাহলে ভালো হয়। এটা একটু জড়িয়ে নিয়ে তারপরে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, আমার চিংড়ি মাছের ভর্তা বানানো হয়ে গেছে। এই তো এই ব্লেন্ডারে আমি ব্লেন্ড করেছি ভর্তাটা, একদম বাটা ভর্তার মতোই মনে হচ্ছে। অনেক ভালো ব্লেন্ডার হয় আমার ব্লেন্ডারে, তো অনেক সুন্দর ব্লেন্ডার হয় আর কি। তো এই যে দেখুন আপনারা, বাটা ভর্তার মতোই মনে হচ্ছে, খেতেও ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো চিংড়ি ভর্তাটা এটা আরেকদিন করেছিলাম, সেদিনও খুবই মজা হয়েছিল। তো আজকেও ইনশাল্লাহ অনেক মজা হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবারও পরবর্তী video নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।